ফুল, ফুল ফুল হাতে ধরো।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের অন্তর্গত 110 নম্বর ওয়ার্ডের ব্রিজি পশ্চিমপাড়ায়। দীর্ঘ পথ অতিক্রম করে এবার গড়িয়ায় বৃজি বেলতলা শ্যামা পুজো কমিটির পুজো ৫৪তম বছরে পদার্পণ করেছে। প্রতি বছরের মতো এ বছরেও বৃজি বেলতলা শ্যামা পুজো কমিটি পুরনো আঙ্গিকে নতুনের ছোঁয়া। চলচ্চিত্রের অভিনেতা অভিনেত্রী নয়, রাজনৈতিক ছোঁয়া তো নয়, অসহায় দৃষ্টিহীন ভাই বোনেদের দিয়ে শুভ সূচনা হলো তাদের এবছরের শক্তি আরাধনা। শুভ দিনে শুভক্ষণ ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শ্যামা মায়ের মঙ্গলঘট স্থাপন করল বৃজি বেলতলা শ্যামা পুজো কমিটি। উপস্থিত একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ, উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের হৃদয়ের ভালোবাসা দিয়ে বরণ করে নিলেন পুজো কমিটির সদস্যরা। আপনাদের সামনে এই পুজোর কিছু বিষয় নিয়ে বিশিষ্ট আইনজীবী দীপঙ্কর চক্রবর্তী সহ উপস্থিত উদ্বোধক কি জানালেন, চলুন দেখে নিই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন Sabar kotha নিউজের।
প্রথমত বৃজি বেলতলা শ্যামা পূজা কমিটির সকল সদস্য সদস্যদের আমাদের সুখের চাদর এবং সুখের সঙ্গীতালয়ের দৃষ্টিহীন ভাই বোনেদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাই এবং শ্যামা পূজারও শুভেচ্ছা, দীপাবলিরও শুভেচ্ছা জানাই। আর এই যে সুন্দর পরিবেশে আমাদের এসে এত আনন্দ হচ্ছে, এত ভালো লাগছে, যেটা আমরা মানে অনুভূতি দিয়ে ছাড়া বোঝাতে পারছি না, আমরা তো অন্তর্দৃষ্টি দিয়ে ছাড়া বোঝাতে পারছি না। সুন্দরই লাগছে, খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় সূত্রধর। আমি দত্তপুকুর থেকে আসছি, শিয়ালদা বনগাঁ শাখা দত্তপুকুর থেকে।
পরিবেশের খামতিও যেমন আছে, আবার অনেক কিছু ভালোও হচ্ছে। তো আমরা সেদিকটা না খুঁজে আমরা সবসময় চেষ্টা করি আমাদের ক্ষুদ্র ক্ষমতায় আমরা নিজেরা কতটুকু করতে পারি সমাজের জন্য। তো সেই চেষ্টাটাই আমরা সুখের চাদর করে চলেছি গত 10 বছর ধরে। আর আমাদের সুখের চাদরটা শুরু হয়েছিল এক প্ল্যাটফর্মের এক মাকে, লেবু বিক্রেতা মাকে অঞ্জলি দিয়ে অষ্টমীর দিনে। তো আমরা এই ধরনের প্রান্তিক মানুষদের তাদের পাশে থাকার মানে সর্বতোভাবে চেষ্টা করে যাই সারা বছর ধরে। আর শুধু আমরা নই, আমাদের যারা সদস্য সদস্যা সারা পশ্চিমবঙ্গ জুড়ে এবং সারা ভারতবর্ষ জুড়ে, তাদের কারণেই আজকে আমরা সুখের চাদর এগিয়ে চলেছি। আর আজকে যারা দেখলেন যে দৃষ্টিহীন ভাই বোন, তাদেরকে নিয়ে আজকে প্রায় 3 বছর ধরে আমরা কাজ করছি। এবং আজকে আমরা ভীষণভাবে কৃতজ্ঞ দীপঙ্কর বাবুর কাছে, আমরা ভীষণভাবে কৃতজ্ঞ বৃজি বেলতলা শ্যামাপূজা কমিটির কাছে, কারণ এইভাবে ওদের কথা কজন ভাবে, যেটা আমাদের দীপঙ্কর বাবু বললেন যে আমরা সেলিব্রিটিদের আমরা তাদের কথা মনে করি, রাজনৈতিক ব্যক্তিত্বদের কথা মনে করি, তাদেরকে আমরা সমাজসেবী বলি। যাই হোক, এটা বিতর্কিত বিষয়, কিন্তু এই যে যারা, তাদেরও কিন্তু সমাজকে অনেক কিছু দেবার আছে এবং তারা দিয়ে চলেছে। তো তাদেরকে এই যে এইভাবে উৎসাহ দেওয়া, এটা একটা বিরাট বড় একটা নিরলস প্রচেষ্টা আমি বলবো। আর সুখের চাদর এদেরকে নিয়েই কাজ করছে। আমরা গত 1.5 বছর ধরে এই এরা ট্রেনে, অ্যাকচুয়ালি ট্রেনে হকারি করে, তো তাদেরকে আমরা খুঁজে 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 তাদেরকে নিয়ে এসে প্রতি রবিবার তারা বিনামূল্যে, তারা বিনা পারিশ্রমিকে তারা সঙ্গীত শিক্ষা নেন। এদের বাচ্চাদের আমরা শিক্ষার দায়িত্ব নিয়েছি, 7 জন বাচ্চার। এছাড়া এরা ধূপকাঠিও তৈরি করে, যার নাম হচ্ছে সুখের সুগন্ধ। তো এইভাবে আমরা চেষ্টা করছি ওদেরকে ওদের পাশে থাকার। হয়তো সেটা যৎসামান্য, তবু আমাদের ক্ষমতায় এটুকুই হয়তো আমাদের জন্য সম্ভব। ধন্যবাদ।
আপনার নাম পরিচয়?
আমার নাম সন্দীপ কুমার দাস, ফেসবুকে আমার নাম যাযাবর। ধন্যবাদ।
যে খুবই আনন্দ লাগছে। আমরা ছোটোবেলা থেকে আজকের দীর্ঘ বছর যাবৎ আমরা আমাদের পূর্বপুরুষ আমল থেকে আমরা দেখে আসছি বা মিশে আসছি। আমাদের পুজোর সময় আমরা পুজোও করি, পুজোর মধ্যেও আমরা থাকি এবং আমাদের এখানে যখন আমাদের ঈদ উৎসব হয় তখন আমরা ঈদের মধ্যেও আমাদের থাকি। আমি একটা মুসলমান
সম্প্রদায়ের লোক।
সম্প্রদায়ের লোক, তো আমাদের মধ্যে কোনোদিন এই ভেদাভেদটা কোনোদিনই আসেনি বা হয়নি এবং হবেও না। আমরা তো সব কিছুর মধ্যেই আমরা আনন্দ করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম পিন্টু, পিন্টু মণ্ডল।
হচ্ছে আপনার
না, আমার কোনোদিনই কোনটা মনে হয় না। ছোটবেলা থেকে এখানেই রয়েছি, বৃজি বেলতলা। বৃজি বেলতলায় ছোটবেলা থেকেই রয়েছি। আমার কোনো সময় মনে হয় না যে আমরা সবাই আলাদা, কারণ আমরা ভারতবর্ষে ভারতবাসী। আমার এটাই মনে হয় যে আমরা হিন্দু হই চাই মুসলিম হই, আমরা একটাই মানুষ, সবাই একই। সবার ধর্ম হয়তো আলাদা, সবার হয়তো সংস্কৃতি আলাদা, কিন্তু আমরা মানুষ একই।
কেমন লাগছে এই পুজো?
প্রচুর ভালো লাগছে, কারণ এটা আমার এখানে আমরা ছোটবেলা থেকে থাকি, ছোটবেলা থেকে বড় হয়েছি, তো এখানে কিছু হলে আমাদের সত্যিই খুব ভালো লাগে।
দেখুন, ধর্ম আর উৎসব দুটোই আলাদা, দুটোই আলাদা।
দুটোই আলাদা।
কিন্তু এই যে উৎসবের মাঝখানে আপনি আপনাদের ধর্মের কোথাও কি কোনো
কোনোদিন না। আমি যেরকম সকালবেলা উঠে আজান শুনতে পাই, সেরকম আমি এখানে বড় হচ্ছি যতদিন, এখানে আমি পুজোও দেখছি, আমাদের ঈদও হচ্ছে, পুজোও হচ্ছে, সব একসাথেই হচ্ছে, সব স্বাভাবিকভাবেই হচ্ছে আর ভালোভাবেই হচ্ছে।
বাধা আসার?
আমাদের মনে কোনোদিনই হয় না যে এটা কেন হচ্ছে বা এটা কেন হবে, এরকমভাবে কোনোদিনই আমাদের প্রশ্ন বা আমাদের মনে এই জিনিসগুলো কোনোদিনই আসেনি।
আপনার বয়সী বা আপনার বন্ধু বান্ধবদের আমাদের মধ্যে দিয়ে কি বার্তা?
আমি এটাই বলবো যে ধর্ম যার যার, উৎসব সবার। এই এই জিনিসগুলো মনে রাখা ভারতবর্ষের প্রতিটা মানুষের উচিত যে ধর্ম নিয়ে ভেদাভেদ করা উচিত না।
আপনার নাম?
নাস মোল্লা।
দেখুন, আমরা মনে করি পুজো তো সব জায়গায় ঘটে।
না হয়নি।
এবার পুজোটাকে শুধু পুজো বলে না মেনে নিয়ে পুজোর মাধ্যমে যে বার্তাগুলো পৌঁছে দেওয়া উচিত। আমাদের এখানে আমরা ছোটোবেলা থেকেই পুজোটাকে দেখছি। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা হিন্দু মুসলিম সবাই একসাথে মিলেই এই পুজোটাকে আয়োজন করেছি। তো যেখানেই পুজো হচ্ছে না কেন, সবার কাছে একটাই বার্তা যাওয়া উচিত যে জাতি ধর্ম নির্বিশেষে যে কোনো পুজো করুক, কিন্তু ধর্মের মধ্যে কোনো রকমভাবে এই উৎসব অনুষ্ঠান এগুলোকে ভেদাভেদ করা উচিত না। এখানে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি, যা ঈদ দেখেছি, ঈদে যেরকমভাবে আমরা আমাদের মুসলমান বন্ধুদের সাথে যেরকমভাবে আনন্দ করি, ঠিক আছে, ওদের ঘরে গিয়ে খাওয়া দাওয়া সব কিছু উৎসব একসাথে পালন করি, ওরাও সেরকম আমাদের সারা রাত জেগে কালী পুজো থেকে শুরু করে দুর্গা পুজো থেকে শুরু করে সব সময় আমাদের পাশে থাকে, থেকে আমাদের অনুষ্ঠানগুলোকে সাফল্যমণ্ডিত করে। তো মেসেজ শুধু এটাই দেবো যে যে কোনো কোনো কিছুতে কারোর মন থেকে এই জিনিসটাকে কখনোই ভাবা উচিত না যে ও হিন্দু, বা কোনো হিন্দুকে ভাবা উচিত না যে ও মুসলিম, আমি ওর পাশে গিয়ে দাঁড়াবো না। যে কোনো অনুষ্ঠানে যদি সে আমার ঘরের পাশের হয় বা এলাকার পার্শ্ববর্তী এলাকার হয়, সব সময় তার পাশে গিয়ে সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া, যাতে যে কোনো কাজটা খুব তাড়াতাড়ি সুস্থভাবে সম্পন্ন।
আপনার নাম?
আমার নাম শুভাশিস দাস।
যারা উপস্থিত থেকে ফিতে কাটেন, তারা নয় বিশেষ রাজনৈতিক ব্যক্তিত্ব বা চলচ্চিত্র জগৎ বা ক্রীড়া জগতের কোনো স্বনামধন্য লোক, কিন্তু যারা আজকে যাদের আমরা সাহায্য পেলাম, তারা সমাজের অনেকটা পিছিয়ে পড়া লোক, পিছিয়ে পড়া মানুষ। তাদেরকে এইখানে এনে এই আলোকোজ্জ্বল দিনে, কালকে তো আমাদের আলোর উৎসব, এই আলোর উৎসবে যে তাদের হাত ধরে যে আমরা মূর্তির উন্মোচন করলাম, মণ্ডপ সজ্জার উন্মোচন করলাম, এটা সত্যি আমরা কৃতজ্ঞ ওনাদের কাছে। আর এই মহান কীর্তি যিনি করছেন, তাকে আমরা স্যালুট জানাই আমাদের বৃজি বেলতলা শ্যামাপূজা কমিটির তরফ থেকে। আমি এতদ অঞ্চলের সকল অধিবাসীবৃন্দের তরফ থেকে ওনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই এবং শুভ দীপাবলি।
আপনার নাম?
দীপঙ্কর চক্রবর্তী।